আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হাশর। হাশর শব্দের অর্থ একত্রিত হওয়া। এটা হবে চার প্রকার। দুটি জমায়েত হবে দুনিয়াতে আর দুটি জমায়েত হবে আখিরাতে। দুনিয়ার জমায়েতের ব্যাপারে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হুয়াল্লাযী আখরাজাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবে মিন দিয়ারিহিম লিআউয়ালিল হাশর। তিনি কিতাবধারীদের মধ্যে যারা কাফির তাদের প্রথমবার একত্রিত করে তাদের বাড়িঘর থেকে বহিষ্কার করেছেন। ইমাম জোহরি রহিমাহুল্লাহ বলেছেন, তারা এমন বংশের ছিল যারা কখনো দেশান্তরিত হয়নি, কিন্তু আল্লাহ তাআলা তাদের উপর দেশান্তর বরাদ্দ রেখেছেন। যদি এমন বরাদ্দ না থাকত তাহলে অবশ্যই তাদেরকে দুনিয়াতে শাস্তি দিতেন। তারা প্রথমবার দেশান্তরিত হয়ে প্রথমত দুনিয়াতে সিরিয়ায় জমায়েত হয়েছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে তিন ভাগে জমায়েত করা হবে। একদল জান্নাতের আশাবাদী, একদল জাহান্নামের ভয়ে ভীত হবে। তাদের দুজন এক উটে, তিনজন এক উটে, চারজন এক উটে এবং 10 জন এক উটে। বাকিদেরকে জমায়েত আগুন তাদের সাথে রাত কাটাবে, যেখানে তারা রাত কাটাবে তাদের সাথেই দুপুর কাটাবে, যেখানে তারা দুপুর কাটাবে তাদের সাথেই সকাল কাটাবে, যেখানে তারা সকাল কাটাবে এবং তাদের সাথেই সন্ধ্যা কাটাবে, যেখানে তারা সন্ধ্যা কাটাবে। অর্থাৎ সর্বদা আগুন তাদের সাথেই থাকবে। কাজী আয়াজ রহিমাহুল্লাহ বলেছেন, এই জমায়েতটি হবে কেয়ামত সংঘটিত হওয়ার পূর্ব মুহূর্তে এবং এটাই হবে কেয়ামতের আলামতগুলোর মধ্যে সর্বশেষ। ইমাম মুসলিম রহিমাহুল্লাহ কেয়ামতের আলামতগুলো উল্লেখ করার পর বিষয়টি সম্পর্কে বলেছেন। সেখানে তিনি বলেছেন, কেয়ামতের আলামতগুলোর মধ্যে সর্বশেষ হল ইয়ামান থেকে আগুন বের হবে, যা মানুষকে জমায়েত হওয়ার স্থানে হাঁকিয়ে নিয়ে যাবে। কেয়ামতের অবস্থান স্থলে জমায়েত হওয়া। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়া হাশারনাহুম ফালাম নুগাদির মিনহুম আহাদা। আমি মানুষকে একত্রিত করব, অতঃপর তাদের কাউকে ছাড়ব না। জান্নাত এবং জাহান্নামের জামায়েত। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি আফদা। সেদিন দয়াময়ের কাছে পরহেজগারদের অতিথিরূপে সমবেত করব। এ আয়াতের শেষ শব্দ অফদা এর অর্থ হল সম্ভ্রান্ত শ্রেণীর ঘোড়ায় আরোহণ করে। কেউ কেউ অর্থ করেছেন আমল অনুযায়ী মূল্যবান সাওয়ারিতে আরোহণ করে। মুত্তাকিদের ক্ষেত্রে অফদা শব্দ ব্যবহারের কারণ হল তারা আহ্বায়িত স্থানে সবার আগে পৌঁছবে। তারা ক্লান্ত হবে না, তবে খুব দ্রুত চলবে এবং ফেরেশতারা তাদেরকে সুসংবাদ শোনাবে। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াতাতাল্লাকাহুমুল মালাইকা।
হাযা ইয়াউমুকুমুল্লাযী কুনতুম তুআদুন। এবং ফেরেশতারা তাদের অভ্যর্থনা জানাবে, আজ হলো ওই দিন যেদিনের ওয়াদা তোমাদেরকে দেয়া হয়েছিল। আর অপরাধীদের ব্যাপারে ইরশাদ হয়েছে, ওয়ানাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা উইরদা। এবং অপরাধীদের পিপাসার্ত অবস্থায় জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাবে। আরও ইরশাদ হয়েছে, ওয়ানাহশুরুল মুজরিমিনা ইয়াউমা ইযিন যুরকা। সেদিন আমি অপরাধীদের সমবেত করব নীল চক্ষু অবস্থায়। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, জনৈক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল, কিয়ামতের দিন কাফিরদেরকে চেহারার ওপর কিভাবে হাঁটানো হবে? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, যে আল্লাহ তাকে দুনিয়াতে দু পায়ের ওপর হাঁটাতে সক্ষম, সে আল্লাহ কি তাকে কিয়ামতের দিন চেহারার উপর হাঁটাতে পারবেন না? কাতাদা রহিমাহুল্লাহর কাছে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই প্রশ্নের বিষয়টি পৌঁছল, তখন তিনি বললেন, আমাদের রবের ইজ্জতের শপথ, অবশ্যই তিনি এমন করতে পারবেন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াস্তামি ইয়াউমা ইউনাদিল মুনাদি মিন মাকানিন করিব। ভালোভাবে শোনো, যেদিন এক আহ্বানকারী নিকটবর্তী স্থান থেকে আহ্বান করবে। কাতাদা রহিমাহুল্লাহ বলেন, আহ্বানকারী হলেন সিঙ্গার ধারক, তিনি বাইতুল মাকদিসের পাথর থেকে আহ্বান করবেন। ইকরিমা রহিমাহুল্লাহ বলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে জৈনক আহ্বায়ক এমনভাবে আহ্বান করবে যেন সেই আহ্বান হাসরবাসীর কর্ণকুহরে গুঞ্জরিত হবে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়াউমা ইয়াসমাউনা আস-সাইহাতা বিল হাক্কি যালিকা ইয়াউমুল খুরুজ ইন্না নাহনু নুহয়ি ওয়া নুমীতু ওয়া ইলাইনাল মাসির ইয়াউমা তাশাক্কাকুল আরদু আনহুম সিরাআ। যেদিন মানুষ নিশ্চিত সেই ভয়াবহ আওয়াজ শুনতে পাবে, সেদিনই পুনরুত্থান দিবস। আমি জীবন দান করি, মৃত্যু ঘটাই এবং আমারই দিকে সকলের প্রত্যাবর্তন করতে হবে। যেদিন ভূমণ্ডল বিদীর্ণ হয়ে মানুষ ছোটাছুটি করে বের হয়ে আসবে, মানুষ কোথায় যাবে? সিঙ্গার ধারক আহ্বানকারীর কাছে বা হাসরের মাঠ বাইতুল মাকদিসের দিকে। তারপর ইরশাদ হয়েছে, যালিকা হাশরুন আলাইনা ইয়াসির। এটা এমন সমবেত করা যা আমার জন্য অতি সহজ। সাহাল ইবনু সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পরিচ্ছন্ন গোলকের মতো ঝকঝকে সাদা জমিনে কিয়ামতের দিন মানুষকে একত্রিত করা হবে, যেখানে কোনো বস্তুর চিহ্ন পর্যন্ত থাকবে না।
আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে নসিহত করার জন্য দাঁড়িয়ে বললেন, হে মানব জাতি, তোমরা আল্লাহর নিকট পুনরুত্থিত হবে নগ্ন পায়ে, উলঙ্গ হয়ে, খাতনাহীন অবস্থায়। কোরআন কারিমে ইরশাদ হয়েছে, যেভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম সেভাবে আবার সৃষ্টি করব। আমি প্রতিজ্ঞা করেছি, আমি তা পূর্ণ করবই। খবরদার, কিয়ামতের দিন প্রথম পোশাক পরানো হবে ইব্রাহিম আলাইহিসসালামকে। খবরদার, আমার উম্মতের অনেক মানুষকে নিয়ে আসা হবে, অতঃপর তাদেরকে বাম পার্শ্বে রাখা হবে। তখন আমি বলবো, হে আমার রব, এরা আমার সাথী। তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি জানো না তোমার অবর্তমানে দিনের মধ্যে নতুন কি আবিষ্কার করেছে? তখন আমি সে কথাই বলবো যেমন নেককার বান্দা বলেছে। কোরআন কারিমে ইরশাদ হয়েছে, আর তাদের কাজকর্মের আমি সাক্ষী ছিলাম যতদিন তাদের মাঝে বিদ্যমান ছিলাম, অতঃপর তুমি আমাকে উঠিয়ে নিলে, তখন তুমিই ছিলে তাদের কার্যকলাপের তত্ত্বাবধায়ক, আর তুমি হলে প্রত্যেক ব্যাপারে সাক্ষী। তুমি যদি তাদেরকে শাস্তি দাও তবে তারা তো তোমারই বান্দা, আর যদি তাদেরকে ক্ষমা করে দাও তাহলে তুমি তো মহাপরাক্রমশালী, মহাপ্রজ্ঞার অধিকারী। তখন আমাকে বলা হবে, যখন থেকে তুমি তাদের হতে বিচ্ছিন্ন হয়েছিলে তারা সর্বদা পৃষ্ঠ প্রদর্শন করেছে এবং উল্টো পায়ে ফিরে গেছে। হাদিসে বর্ণিত বার্তা, প্রথমে ইব্রাহিম আলাইহিস সালামকে পোশাক পরানো হবে। এর মাধ্যমে তার বিশাল মর্যাদা এবং বিশেষত্বের কথা বলা হয়েছে। যেমন মুসা আলাইহিস সালামের বিশেষত্ব হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আরশের সাথে সম্পৃক্ত অবস্থায় পাবেন, অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমত জমিন বিদীর্ণ হয়ে বের হবেন। তবে এর দ্বারা এমনটা আবশ্যক হবে না যে সাধারণভাবে ইব্রাহিম এবং মুসা আলাইহিস সালামের মর্যাদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে অধিক হবে, বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে সবার চেয়ে বেশি মর্যাদাবান হবেন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শা'নুন ইউগনি। সেদিন প্রত্যেকেরই নিজের এক চিন্তা থাকবে যা তাকে ব্যতিব্যস্ত করে রাখবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মানুষকে কিয়ামতের দিন নগ্ন পায়ে উলঙ্গ অবস্থায় খাতনাহীনভাবে জমায়েত করা হবে। আয়েশা বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, নরনারী সবাই একে অপরের দিকে দেখবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, পরিস্থিতি পরস্পরের দিকে তাকানোর চেয়ে মারাত্মক কঠিন হবে, যার কারণে অন্যের দিকে তাকানোর অবকাশ থাকবে না। কিয়ামত দিবসের অনেক নাম রয়েছে, যেমন ইয়াউমুস সাআহ। কোরআন কারিমের ইরশাদ হয়েছে, ওয়ায়াউমা তাকুমুস সাআতু ইয়াকসিমুল মুজরিমুন মা লাবিসু গায়রা সাআহ, যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন অপরাধীরা কসম খেয়ে বলবে যে এক মুহূর্তের বেশি অবস্থান করিনি। আরও ইরশাদ হয়েছে, ওয়ায়াউমা তাকুমুস সাআতু ইউবলিসুল মুজরিমুন, যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন অপরাধীরা হতাশ হয়ে যাবে। ইয়াউমুল কিয়ামাহ, আল্লাহ তাআলা বলেছেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ, আমি শপথ করি কিয়ামত দিবসের। ইয়াউমুন নাফখি, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ালাহুল মুলকু ইয়াউমা ইউনফাখু ফিস-সুর, সেদিন তারই আধিপত্য হবে যেদিন সিংহায় ফুৎকার দেয়া হবে। ইয়াউমুর রাদিফাতি ওয়া ইয়াউমুর রাজিফা, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়াউমা তারজুফুর রাজিফা তাতবাউহার রাদিফা, যেদিন প্রকম্পিত করবে প্রকম্পিতকারী, অতঃপর পশ্চাতে আসবে পশ্চাৎগামী। ইয়াউমুল কারিআহ, করাঘাত করার দিন, কারণ এ দিনের ভয়াবহতা হৃদয়গুলোতে করাঘাত করবে। ইয়াউমুল বাস, পুনরুত্থান দিবস। ইয়াউমুন নুশুর, উত্থানের দিন, যার মাঝে জীবিত করার অর্থ রয়েছে। আরবিতে বলা হয়ে থাকে, আল্লাহ মৃতদেরকে জীবিত করেছেন, সুতরাং তারা জীবিত হয়েছে। ইয়াউমুল খুরুজ, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়াউমা ইয়াখরুজুনা মিনাল আজদাসি সিরাআ, সেদিন তারা কবর থেকে দ্রুত বেগে বের হবে। তো এই দিনের শুরুটা হবে কবর থেকে বের হওয়ার মাধ্যমে, আর শেষটা হবে মুমিনদের জাহান্নাম থেকে বের হওয়ার মাধ্যমে। তারপর কেউ জাহান্নাম থেকে বেরও হবে না এবং জাহান্নামে প্রবেশও করবে না। ইয়াউমুল হাশর, সমবেত হওয়ার দিন। ইয়াউমুল আরাদি, উপস্থাপন করার দিন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়াউমা ইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়াহ, সেদিন তোমাদের উপস্থিত করা হবে, তোমাদের কোনো কিছু গোপন থাকবে না। এর প্রকৃতি হল কারো অবস্থা জানার জন্য কোনো একটি ইন্দ্রিয়ের ব্যবহার করা। ইয়াউমুল জামাই, একত্রিত হওয়ার দিন। এর প্রকৃতি হল একজনকে আরেকজনের সাথে মিলিয়ে জোর করে দেয়া, অথবা এক জোড়াকে আরেক জোড়ার সাথে মিলিয়ে জমায়েত করে দেয়া। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামঈ, সমাবেশের দিন আল্লাহ তোমাদের সমবেত করবেন। ইয়াউমুল ফাজঈ, আতঙ্কের দিন। কোরআন কারিমের ইরশাদ হয়েছে, লা ইয়াহজুনুহুমুল ফাজাউল আকবার, মহাত্রাস তাদের চিন্তান্বিত করবে না। ইয়াউমুত তানাদ, আর্তনাদের দিন। কোরআন কারিমের ইরশাদ হয়েছে, আখাফু আলাইকুম ইয়াউমাত তানাদি ইয়াউমা তুওয়াল্লুনা মুদবিরিন, আমি তোমাদের ওপর ভয় করছি আর্তনাদের দিনে, যেদিন তোমরা মুখ ফিরিয়ে পালাবে। ইয়াউমুল ওয়াকা, আরবি ভাষায় শব্দটির মূল হল ওয়াকা, যার অর্থ সংঘটিত হওয়া, পাওয়া। শরীয়তে কিয়ামতের দিন সংঘটিত হওয়ার এবং পাপ পুণ্যের বিনিময় পাওয়ার বিষয়টির প্রতি গুরুত্বারোপ করা হয়েছে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো মুমিনের জাগতিক কোনো কষ্ট দূর করবে, আল্লাহ তাআলা তার উপর থেকে কিয়ামতের কোনো কষ্ট দূর করবেন। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের পূর্ববর্তী একজন মানুষের হিসাব নেওয়া হবে, তখন তার কোনো নেক আমল পাওয়া যাবে না। তবে সে লোকজনের সাথে মিশত, ওদিকে লোকটি ছিল ধনাঢ্য। সে তার কর্মচারীদেরকে নির্দেশ দিত লোকজনের প্রতি যেন কঠোরতা প্রদর্শন না করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি মানুষের দোষ ক্ষমা করার ব্যাপারে তার চেয়ে বেশি হকদার, অতএব তোমরাও তাদের দোষ ক্ষমা করো। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, জনৈক ব্যক্তি মারা গিয়ে জান্নাতে প্রবেশ করল। তাকে জিজ্ঞেস করা হলো, তুমি কি আমল করতে? সে বলল, আমি লোকজনের সাথে ব্যবসা করতাম। তো আমি যখন কোনো অভাবী মানুষকে দেখতাম, নগদ কিছু টাকা পয়সা ছেড়ে দিতাম, ওই ওসিলায় আমাকে ক্ষমা করা হয়েছে। কাতাদা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, একজন ঋণগ্রস্ত ব্যক্তিকে তিনি খুঁজছিলেন যে আত্মগোপন করেছিল। তারপর তাকে পেলেন। সে বলল, আমি অভাবী। কাতাদা বললেন, আল্লাহর কসম। লোকটি বলল, আল্লাহর কসম। তারপর কাতাদা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি এটা চেয়ে খুশি হয় যে আল্লাহ তাআলা তাকে কিয়ামতের কষ্ট থেকে মুক্তি দেবেন, সে যেন অভাবী মানুষের কষ্ট দূর করে বা তার ঋণ মওকুফ করে দেয়। আবুল ইয়াসার বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি কোনো অভাবীকে অবকাশ দেয় বা তার ঋণ মওকুফ করে দেয়, তাকে আল্লাহ তাআলা তার আরশের ছায়ায় আশ্রয় দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা তার আরশের ছায়ায় আশ্রয় প্রদান করবেন, যেদিন তার আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। তারা হল নীতিবান শাসক, ওই যুবক যে তার যৌবনকালকে তার রবের ইবাদতে কাটিয়েছে, ওই মানুষ যার কলব মসজিদের সাথে সম্পৃক্ত থাকে, ওই দুইজন মানুষ যারা পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসে, তারপর আল্লাহর জন্য একত্রিত হয় এবং আল্লাহর জন্য বিচ্ছিন্ন হয়, ওই মানুষ যাকে সম্ভ্রান্ত পরিবারের কোনো সুন্দরী ললনা ব্যভিচারের প্রতি আহ্বান করে আর সে জবাব দেয়, আমি আল্লাহকে ভয় করি। ওই মানুষ যে এত গোপনে দান করে যে তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে, এবং সেই মানুষ যে নির্জনে আল্লাহকে স্মরণ করে, যার কারণে তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়। ইউফুনা বিন নাযরি ওয়া ইয়াখাফুনা ইয়াওমান কানা শাররুহু মুস্তাতীরা ওয়া ইউতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমান ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা।
ইন্না নাখাফু মির রব্বিনা ইয়াওমান আবুসান কামতারিরা ফাওয়াকাহুমুল্লাহু শাররা যালিকাল ইয়াউম ওয়া লাকাহুম নাদরাতাও ওয়া সুরুরা। তারা মানত পূর্ণ করে এবং সেদিনকে ভয় করে যেদিনের অনিষ্ট হবে সুদূর প্রসারী। তারা আল্লাহর প্রেমে অভাবগ্রস্ত এতিম ও বন্দীকে আহার্য দান করে। তারা বলে, কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা তোমাদের আহার্য দান করি এবং তোমাদের কাছে কোনো প্রতিদান ও কৃতজ্ঞতা কামনা করি না। আমরা আমাদের পালনকর্তার তরফ থেকে এক ভীতিপ্রদ ভয়ঙ্কর দিনের ভয় রাখি। অতঃপর আল্লাহ তাদের সেদিনের অনিষ্ট থেকে রক্ষা করবেন এবং তাদেরকে দেবেন সজীবতা ও আনন্দ। আরও এরশাদ হয়েছে, ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা। যে ব্যক্তি নেক কাজ করে আমরা তার প্রতিদান নষ্ট করব না। এমনইভাবে অনেক স্থানে নেক কাজের আলোচনা করার পর বলা হয়েছে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তাদের উপর না কোনো ভয় আসবে, না কোনো কারণে তারা চিন্তাগ্রস্ত হবে।